জয় ভবানী। সত্যযুগের আমলের এক মন্দির থেকে আমি আপনাদের বন্ধু টাপাই নতুন একটি তীর্থস্থানের এপিসোড নিয়ে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই Sharanagoti চ্যানেলে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি নিয়মিত ভিডিও দিতে পারি না বলে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমরা উপস্থিত আছি পশ্চিমবাংলায় অবস্থিত নদিয়া ডিস্ট্রিক্টে প্রায় সত্যযুগের আমলের এক মন্দির। এখানে রয়েছে ভগবানের স্বয়ম্ভু বিগ্রহ। আজকের তীর্থস্থানে আমরা দর্শন করব এক স্বয়ম্ভু নৃসিংহদেবকে। সামনে নৃসিংহ চতুর্দশী আসছে, সেই পূর্ণ লগ্নে আমরা ভগবানকে দর্শন করব। কোথায় এই মন্দির, কিরমভাবে আসবেন, কখন এলে মন্দির দর্শন করতে পারবেন, কিরমভাবে এলে বিগ্রহ দর্শন করতে পারবেন, কি তার মন্দিরের নিয়ম আছে, সমস্ত কিছু জানিয়েছি আজকের এই ভিডিওতে। তাই কেউ স্কিপ করবেন না, দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে আমি জানাই অনেক ধন্যবাদ, অনেক প্রণাম। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং যাতে ভিডিওগুলির প্রথম নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছায় তার জন্য অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে দেবেন।
কৃষ্ণনগর লোকালে করে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে, 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। এবার 1 নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে পেয়ে যাব হচ্ছে টোটো এবং অটো স্ট্যান্ড। টোটো বা অটো করে 15 টাকা ভাড়া নেবে। আমাদের যেতে হবে হচ্ছে নবদ্বীপ মোড়। নবদ্বীপ মোড় থেকে আবার টোটো করে আমাদের চলে যেতে হবে ঠাকুরতলা। এটা হচ্ছে নবদ্বীপ মোড়। আর এই যে বাঁ দিকে যে গাড়িটি মেখে যাচ্ছে এদিকে চলে যাচ্ছে নবদ্বীপ স্টেশন, আর সোজা রাস্তাটি চলে যাচ্ছে নবদ্বীপ ঘাটের দিকে। এই যে রাস্তাটা আমরা যাচ্ছি, কি সুন্দর পরিবেশ। আমরা নবদ্বীপ মোড় থেকে টোটো করে আমরা এখন যাচ্ছি নবদ্বীপ স্টেশনে যে রাস্তাটা, সেই রাস্তা ধরে যাচ্ছি। আজকের গন্তব্যস্থল ঠাকুরতলা বা নৃসিংহপল্লী। এই কৃষ্ণনগরের দিক থেকে এই টোটোটা আসছে এবং এই টোটোটি চলে গেল হচ্ছে নবদ্বীপ স্টেশনের দিকে। আর এইটি হচ্ছে ঠাকুরতলা স্টপেজ। আর এই যে বিশাল মাঠ, এই যে গাছ, এইখান এটি হচ্ছে ঠাকুরতলা মন্দির। আমরা আস্তে আস্তে এবার মন্দির প্রাঙ্গণের দিকে আমরা প্রবেশ করছি। আস্তে আস্তে ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখার চেষ্টা করব। নবদ্বীপ মোড় থেকে টোটোতে আমার ভাড়া নিল 15 টাকা। যারা নবদ্বীপের দিক থেকে আসতে চান কৃষ্ণনগরগামী বাসে করে নবদ্বীপ থেকে আপনারা চলে আসতে পারেন এই ঠাকুরতলাতে। ভিডিওতে গুগল ম্যাপ লোকেশান দেওয়া থাকবে। যারা গাড়ি বা বাইকে করে আসতে চান তারা ম্যাপ ধরে খুব সহজে এই মন্দিরে চলে আসতে পারবেন।
এই মন্দিরের একটি সুন্দর ইতিহাস রয়েছে। প্রথমেই বলে দিই, মন্দিরটি কিন্তু একদম সত্য যুগের এবং মন্দিরটি অবস্থিত হচ্ছে পশ্চিমবাংলার নদিয়া ডিস্ট্রিক্টে। যে রাস্তাটা কৃষ্ণনগর থেকে নবদ্বীপে যাচ্ছে সেই রাস্তার ঠিক ওপরে অবস্থিত আজকের এই তীর্থস্থানটি। অন্ধ্রপ্রদেশে ভগবান নৃসিংহদেব সত্যযুগে আবির্ভূত হন। ভগবান আবির্ভূত হন হিরণ্যকশিপুকে বধ করার জন্যে এবং প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্যে, ভক্তকে রক্ষা করার জন্যে এবং দুষ্টকে দমন করার জন্যে তিনি আবির্ভূত হয়েছিলেন অন্ধ্রপ্রদেশে। সেখান থেকে তিনি হিরণ্যকশিপুকে বধ করার পর তিনি এক লাফে এইখানে আসেন এবং এই যে আমার পেছনে যে দিঘিটি দেখা যাচ্ছে, এই দিঘিতে তিনি স্নান করে নখ ধুয়ে তার গা ধুয়ে দিয়ে রক্ত ধুয়েছিলেন এবং এই মন্দিরে যে তমাল বৃক্ষটি রয়েছে সেই তমাল বৃক্ষের ওখানে তিনি বিশ্রাম নিয়েছিলেন। এখন এখানে যে ভগবান মানে অন্ধ্রপ্রদেশ থেকে এখানে এসে যে তিনি এক লাফে এসে আবির্ভূত হয়েছিলেন, এখানে সেই স্বয়ম্ভু বিগ্রহ মাটি থেকে যেটি উঠেছে সেই স্বয়ম্ভু বিগ্রহটি এখানে রয়েছে। আপনারা আসুন, এসে এই স্বয়ম্ভু নৃসিংহদেবকে দর্শন করুন।
মন্দির দর্শনের পূর্বে একটুখানি পবিত্র জল স্পর্শ করতে এগিয়ে চলেছি। মন্দিরের ঠিক পাশেই অবস্থিত হচ্ছে এই বিশাল দিঘিটি। এটি হচ্ছে সেই দিঘি, যেই দিঘিতে ভগবান নৃসিংহদেব অন্ধ্রপ্রদেশ থেকে এক লাফে এখানে এসে এই দিঘির জলেই হিরণ্যকশিপুকে হত্যার পর তার গায়ে যে রক্ত লেগেছিল তিনি তার গা এবং হাত এবং নখ এই দিঘির জলে ধুয়েছিলেন, পরিষ্কার করেছিলেন, স্নান করেছিলেন এবং এখানে প্রকট হয়েছিলেন স্বয়ম্ভূরূপে। তো এই হচ্ছে সেই পবিত্র জল, আপনারাও দর্শন করুন। মেঘলা ওয়েদার, খুব সুন্দর লাগে, তার সঙ্গে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এত সুন্দর পরিবেশ সচরাচর দেখা যায় না। চলুন আমরা এবার আস্তে আস্তে জল স্পর্শ করে নিয়েছি, আমরা এবার আস্তে আস্তে মন্দিরের দিকে প্রবেশ করছি। এবার আমরা পুরো মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখব এবং ভগবান নৃসিংহদেবকে দর্শন করব। এটি হচ্ছে মন্দির, খুব সাধারণ সাদামাটা একটি মন্দির এবং লম্বা একটি চূড়া বিশিষ্ট মন্দির। বিশাল মাঠ প্রাঙ্গণ, মাঠের ঠিক মধ্যিখানে অবস্থিত এই মন্দির। এই যে ডাব দেখতে পাওয়া যাচ্ছেন, এই ডাবগুলো মেনলি বিক্রি হয় ভগবানকে স্নানের জন্যে। এখান থেকে কিনে আপনারা খুব খেতেও পারেন।
এই ডাবগুলো কত করে?
60 টাকা করে হবে, 60 টাকা।
মন্দির প্রাঙ্গণেই পেয়ে যাবেন ছোট ছোট অনেক দোকান। এখানে অনেক মালা, ফুল বা ঠাকুরের ছবি, বিভিন্ন বই, হনুমান চালিসা, ছোট গীতা থেকে শুরু করে সবই পেয়ে যাবেন। কত সুন্দর রং বেরঙের মালা বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের হাতের ধাগা বিক্রি হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভগবানের বিগ্রহের ছবি রয়েছে, অনেক ছবি পাওয়া যাচ্ছে, গীতা পাওয়া যাচ্ছে, চণ্ডী পাওয়া যাচ্ছে। যার যেরকম দরকার সে সেখান থেকে এখান থেকে আপনারা কিনতেই পারেন। এই মালাগুলোও কিন্তু ভগবানকে দেওয়া হয়। কি সুন্দর তুলসীর মালাগুলো, আমার এটি কেনার ইচ্ছে রয়েছে ভগবানকে দেওয়ার জন্যে। কৃষ্ণ তুলসীর মালা রয়েছে, এমনি তুলসীর মালা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি পদ্ম ও তুলসী দিয়ে কি করে মালাটা গাঁথা হচ্ছে, কি সুন্দর এদের হাতের কাজ। এই মালাটাই একটু পরে এখানে এই দোকানে টাঙানো হবে, মানুষ কিনে ভগবানকে দেবেন। আপনারা চাইলে এইরকম দোকান থেকেই মালা কিনে নিতে পারেন। এই মালাটির দাম বলছে 400 টাকা। এই সুন্দর মালাগুলো কিন্তু হু হু করে বিক্রি হয়ে যাচ্ছে। ভক্তেরা কিন্তু মানে মন্দিরের প্রাঙ্গণে এসেই কিন্তু এরকম মালা কিনে নিচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরেরকে পুজো দেওয়ার জন্যে বাতাসা এবং পুজোর ডালি, ঘিয়ের প্রদীপ সব রেডি করে রেখেছে।
সামনে তো নৃসিংহ চতুর্দশী।
ভক্ত যেমন চাইবেন সঙ্গে সঙ্গে সেরকম পেয়ে যাবেন।
বাহ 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 বাহ। এটা মালা, এটার দাম কত? 400 টাকা।
আপনারা যদি মনে করেন ভগবানকে ফল দিয়ে পুজো দেবেন, তাহলেও আপনারা ফল দিয়ে পুজো দিতে পারেন। মন্দির এন্ট্রেন্সের একদম মুখেই রয়েছে এই ফলের দোকান। এখানে ভগবানের প্রিয় ফলগুলিও রয়েছে, যেমন একটি ফল হলো আম, আপনারা নিতে পারেন। তারপর দেখলাম যে এখানে এই তমাল বৃক্ষের ঠিক তলাতেই দেখছি এক কাকু এখানে অনেক রকম তুলসীর মালা বিক্রি করছে।
আর একবার বলবে? হ্যাঁ,
60 টাকা, 50 টাকা, 40 টাকা, 30 টাকা, বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ভ্যারাইটির এখানে তুলসীর মালা তিনি বিক্রি করছেন।
আছে, 60 আছে, তারপরে 20 আছে, 50 আছে।
জগতের অনুমাত্র বস্তুতেও ঈশ্বরের উপস্থিতি বর্তমান, এই তত্ত্বের প্রমাণ ভগবান নৃসিংহদেব স্বয়ং। ভক্ত প্রহ্লাদ প্রভুকে সর্বত্র দর্শন করতেন, এমনকি স্তম্ভের মধ্যেও। ভগবান নরসিংহদেব স্তম্ভ বিদীর্ণ করে আবির্ভূত হয়েছিলেন। গোধূলি লগ্নে বৈশাখী শুক্লা চতুর্দশী স্বাতী নক্ষত্রে তার আবির্ভাব হয় অন্ধ্রপ্রদেশের অহবিলম নামক স্থানে। জয় ভগবান নরসিংহদেবের জয়, জয় ভক্ত রাজ প্রহ্লাদ মহারাজের জয়। নাটমন্দিরের ঠিক সামনেই রয়েছে এই তুলসী মঞ্চ। ভগবান হরিকে দর্শন করবো আর তুলসী রানীকে প্রদক্ষিণ করবো না, সেটা তো হয় না। বৃন্দা দেবীকে প্রদক্ষিণ করে প্রণাম করে এবার ভগবানকে দর্শনের উদ্দেশ্যে আমি মন্দিরের মধ্যে প্রবেশ করছি।
এই হচ্ছে সুবিশাল মন্দির ভগবানের, কি বিশাল তার মাহাত্ম্য, কিন্তু মন্দিরটি কত ছোট্ট। এইটাই হচ্ছে সেই মন্দির প্রাঙ্গণে অবস্থিত তমাল বৃক্ষ। সত্যযুগে ভগবান নরসিংহদেব অন্ধ্রপ্রদেশ থেকে এক লাফে এইখানেই এসে উপস্থিত হয়েছিলেন, তাই তার এখানে স্বয়ম্ভু বিগ্রহ রয়েছে। এই তমাল বৃক্ষের তলায় তিনি বিশ্রাম নিয়েছিলেন, আর ঠিক তমাল বৃক্ষের পাশেই তার স্বয়ম্ভু বিগ্রহ। সবাই এখানে ঢিল বেঁধে মানসিক করে, যার যা মনের বাসনা ভগবানকে এখানে জানায় এবং ভগবান অতি সহজেই খুব তাড়াতাড়ি ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। ব্যক্তিগতভাবে নৃসিংহদেব আমার অত্যন্ত প্রিয় দেবতা, আমি প্রচণ্ড ওনাকে ভালোবাসি এবং যখনই ওনাকে আমি স্মরণ করেছি বা ডেকেছি তিনি তৎক্ষণাৎ আমার কথা শুনেছেন এবং আমাকে কৃপা করেছেন, আমাকে দয়া করেছেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। ভগবান নরসিংহদেবকে প্রণাম করছি। ভগবান যখনই ডাকবো তখনই আমায় কৃপা করো। ভক্তগণ এখানে পাঠ শুনছেন এবং একজন বাবাজি কিছু ভগবানের কথা শোনাচ্ছেন। আমিও সেখানে বসে পড়লাম ভগবানের কথা শোনার জন্য এবং আপনারাও কিছু বাবাজির মুখ থেকে একটু ভগবানের কথা শুনুন। ভক্তের মুখেই ভগবানের গুণকীর্তন হয়ে থাকে, ভক্তের মুখেই তার অধিষ্ঠান।
কারণ এখানে তখন প্রহ্লাদ মহারাজ এরকম যখন মৃত্যু হচ্ছে না, তখন তার পিতা জিজ্ঞাসা করলো যে তোমাকে কে রক্ষা করে?
তাই ভক্তের মুখ থেকে আসুন আমরা একটু হরি কথা শুনি এবং নিজের জীবন সার্থক করি। জয় ভগবান নরসিংহদেব, জয় জগদীশ হরে।
বলছে যে সমস্ত জীবের মধ্যেই পরমাত্মা স্বয়ং ভগবান বাস করছেন। তো কি হয় না, আমি যেহেতু ভগবানের ভক্ত, তো যেখানেই আমাকে মারার জন্য তুমি নিয়ে যাচ্ছ সেখানে কি হচ্ছে না, সেই তার হৃদয়ের মধ্যে ভগবান প্রকটিত আমাকে রক্ষা করছে। তারপরে তাকে আগুনের মধ্যে দিলেন, স্বয়ং অগ্নিদেব তাকে কোলে করে রাখলেন, সেখানেও তার মৃত্যু হলো না। বিষ পান করালেন, সেই বিষেও তার কিছু হলো না, ভগবান তাকে রক্ষা করলেন। সেই বিষ পান করার শীতল হয়ে গেল, ভিতরে গিয়ে অমৃত হয়ে তার দেহে প্রবেশ করলো। তো এরকম অনেক উপায় অবলম্বন করার পরে যখন হলো না, তখন ওর পিতা নিজে ওকে হত্যা করার জন্য উদ্যত হলেন। আমি নিজে হাতে করে এই আমার পুত্রকে হত্যা করব। তখন ও প্রশ্ন করলেন যে তুমি যে বিষ্ণুর নাম করো, যে বিষ্ণু নামে সর্বত্র থাকে, প্রতিটা জীবের মধ্যে থাকে, অত অনুপরমাণু সর্বত্র আছে, সব জায়গায় বিষ্ণু থাকে। তো এরকম তখন বলে যে স্তম্ভের ভিতরে আছে, হ্যাঁ এখানে আছে। প্রহ্লাদ মহারাজ বলে তো দিয়েছে স্তম্ভের মধ্যে আছে। তখন ভগবানকে প্রার্থনা করেছে, প্রভু আমি তো বলেছি আপনি স্তম্ভের মধ্যে আছেন, তো আপনি দয়া করে এখান থেকে প্রকটিত হন। হ্যাঁ, তখন কি করলেন না, স্তম্ভ ভেদ করে হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য নৃসিংহদেব ভগবান এই স্তম্ভ ভেদ করে উনি লাফিয়ে আসতে গেলেন। স্তম্ভ থেকে যে লাফিয়ে নিচে নামবে যে মূর্তিটা, এইটা আমাদের মায়াপুরে পূজিত হয়। মায়াপুরে যে বিগ্রহটা, মায়াপুরে যে বিগ্রহটা আছে যেটা সেবিত হচ্ছে মায়াপুরে, ওইটা স্তম্ভ ভেদ করে উনি নিচে আসছেন। দেখবেন একটা এরকম হাঁটু ভাঁজ করা আছে, মানে হ্যাঁ লাফিয়ে মরবে এরকম একটা। তারপরে উনি নামলেন, নেমে হিরণ্যকশিপুর সঙ্গে যুদ্ধ হলো।
গর্ভগৃহের ঠিক পাশেই হচ্ছে এই ভোগের ঘরটি। আমরা একটু ভোগের ঘর দর্শন করে নিই। এখানে এখনও মাটির উনুন রয়েছে এবং কাঠের জালেই রান্না হয়, এখানে কোনো গ্যাস ব্যবহার করা হয় না। তো আমরা ঠাকুরমশাইয়ের মুখ থেকে দু একটি কথা আমরা একটু শুনে নিই, দেখি উনি কি বলেন।
চাল চিনি
কিছু নিয়ম, মন্দিরের নিয়ম কানুন একটু ওনার থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ঠাকুরমশাই, বলছি যে কেউ ধরুন এখানে ভোগ দিতে চায়, এখানে তো পরমান্ন ভোগ হয়, তো হ্যাঁ কি সিস্টেমটা কি আছে বা কটার মধ্যে এলে যোগাযোগ করতে হবে বা কি?
পরমান্ন। এখানে আপনার 10-11টার মধ্যে চলে আসবেন দুধ নিয়ে, আর ভোগটা দেওয়া হয় 2টোর পরে, নিবেদন হয় তারপর দেওয়া হয়। 1 কেজি দুধে 200 গ্রাম চিনি, 100 গ্রাম আতপ চাল, এটাই লাগে।
যা চিনি দিতে হয়।
হ্যাঁ, চিনি।
আপনারা এখানে এলে একটা মূল্য তো নিশ্চয়ই দিতে হয় নাকি?
মূল্য এই যে কাঠ যদি না নিয়ে আসেন তাহলে কাঠের মজুরিটা লাগে, কাঠের দামটা এখানে বেশি, আর কিছু দক্ষিণে এই হ্যাঁ দিতে হয়।
আচ্ছা আচ্ছা, সে তো দক্ষিণা দিতেই হয়।
এই
আচ্ছা, এখানে এমনি টাইমিংটা কত, মানে
টাইম 11টার মধ্যে দুধ নিয়ে আসতে হয়।
দুধ নিয়ে আসতে হবে?
হ্যাঁ, 11টা থেকে 12টার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তব কর কমল বরে নখম অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
তো নারদ মুনি ওনাকে পা ধরে আশ্রয় নিয়ে নিলেন। তো পা বললেন, যতদিন আমার সন্তান ভূমিষ্ঠ না হয়।
দর্শন করছেন স্বয়ম্ভু নৃসিংহদেবকে। কি অপূর্ব বিগ্রহ! জয় নরসিংহদেব, জয় ভগবান, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। এই বিগ্রহতে আমরা দেখতে পাচ্ছি চতুর্ভুজ ভগবান নৃসিংহদেবকে, তার কোলে রয়েছে হিরণ্যকশিপুর বধ হয়ে রয়েছে এবং তার পায়ের তলায় রয়েছেন প্রহ্লাদ মহারাজ। কি অপূর্ব স্বয়ম্ভু বিগ্রহ! জয় জগদীশ হরে, ভগবান সবার মঙ্গল করো। জয় নরহরি, জয় নরসিংহদেব, জয় নৃসিংহদেব। ভগবান নৃসিংহদেব আমাদের সমস্ত বিপদ থেকে মুক্ত করুন, তিনি সদা সর্বদা আমাদের রক্ষা করুন, আমাদের বিজয় প্রদান করুন। তব কর কমলের বরে নখম অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপু তনুভৃগম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে।
মন্দিরটি খোলা থাকে হচ্ছে সকাল 9টা থেকে দুপুর 2টো অবধি। দুপুর 2টোর সময় ভোগ হয়, পরমান্ন ভোগ হয়। তারপর এই মন্দির একদম বন্ধ হয়ে যায়, সন্ধেবেলাতেও খোলা হয় না। নৃসিংহ চতুর্দশী এবং অন্য কোনো একটি স্পেশাল দিনে এটি সারাদিন খোলা থাকে। বাদবাকি দিন সকাল 9টা থেকে দুপুর 2টো অবধি। মনে রাখতে হবে এখানে কিন্তু পরমান্ন ছাড়া ভগবানের কোনো ভোগ হয় না। এখানে টকবক করে যে হাঁড়িতে যে পরমান্নটা ফুটবে সেই টকবক অবস্থাতেই ধরে নিয়ে গিয়ে হাঁড়ি শুদ্ধ ভগবানের ভোগ হবে। এটাই হচ্ছে নিয়ম। এটা সর্বত্র এই নিয়মই আছে এবং এখানেও এই নিয়মটা আছে। আজকের এপিসোডটি এখানেই শেষ করছি। ভগবান নৃসিংহদেবের চরণে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে বা আরেকটি তীর্থস্থানে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।